নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা থেকে অমিয় চক্রবর্তী লেখা পিঁপড়ে কবিতার হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন আছে একের দাগের একের, অমিয় চক্রবর্তী কোথায় অধ্যাপনা করতেন? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ পলস বিদ্যালয়ের অধ্যাপনা করতেন। একের দাগে দুইয়ের প্রশ্ন, তার দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর হবে তার দুটি বইয়ের নাম পালাবদল এবং পুষ্পিত ইমেজ। দু নম্বর প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। দুই দাগের একের প্রশ্ন, কবির কি দেখে কেমন যেন চেনা লাগে মনে হয়েছে? উত্তর হবে পিঁপড়েকে দেখে। দুয়ের দাগে দুইয়ের প্রশ্ন, কেমন যেন চেনা লাগে কথাটির অর্থ বুঝিয়ে দাও। উত্তর হবে পিঁপড়ে সব জায়গাতেই থাকে, পিঁপড়ের সঙ্গে সকলের জন্ম থেকেই পরিচয়, তাই হঠাৎ কোথাও পিঁপড়েকে দেখলে কেমন যেন চেনা মনে হয়। দুয়ের দাগে তিনের প্রশ্ন, কবি কাউকে দুঃখ দিতে চাননি কেন? উত্তর হবে পৃথিবীতে আমরা প্রত্যেকেই এসেছি সুখ লাভ করতে, প্রত্যেকেই চায় সে যতদিন বেঁচে থাকবে ততদিন সুখে থাকবে। সুতরাং কবি নিজের হৃদয় দিয়ে অনুভব করেছেন যে কাউকে দুঃখ দিতে গেলে অন্য কেউ তাকেও দুঃখ দিতে পারে, তাই তিনি কাউকে দুঃখ দিতে চাননি। দুয়ের দাগে চারের প্রশ্ন, কোন অতলে ডাকুক, কে কাকে এই ডাক দেয়? উত্তর হবে কবিতায় কবিকে ডাক দেয় পিঁপড়ে। দুয়ের দাগের পাঁচের প্রশ্ন, কবি আজ প্রাণের কোন পরিচয় পেয়েছেন? উত্তর হবে কবি আজ প্রাণের পরিচয় পেয়েছেন যাতে বোঝানো হয়েছে যে এই পৃথিবীর প্রত্যেকের দেহে প্রাণ আছে, প্রাণ আছে প্রতিটি মানুষের, প্রতিটি প্রাণীর, প্রতিটি কীটাণুকীটের। দুয়ের দাগে ছয়ের প্রশ্ন, দুদিনের ঘর বলতে কী বোঝো? উত্তর হবে যাদের শরীরে প্রাণ আছে তারাই একদিন মারা যাবে। দেহ থেকে প্রাণ চলে গেলে দেহ পড়ে থাকে, দেহটাই প্রাণের ঘর। মহাবিশ্বের অনন্তকালের মধ্যে একটি প্রাণী খুব অল্পদিনই বেঁচে থাকে, তাই বলা হয়েছে দুদিনের ঘর। তিনের দাগের প্রশ্ন, প্রার্থনা, নির্দেশ, অনুরোধ বোঝাতে বাংলায় ক্রিয়া শেষে উক যোগ হয়, যেমন এই কবিতায় থাক যুক্ত উক সমান হচ্ছে থাকুক। কবিতা থেকে এমন আরও পাঁচটি শব্দ খুঁজে লেখো। উত্তর হবে দেখো ঘুরুক, দেখুক, মাখুক, রাখুক এবং ডাকুক। চারের দাগের প্রশ্নে বলা হয়েছে দেখো নিচে সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দগুলি অর্থ পার্থক্য দেখিয়ে প্রত্যেকটি ব্যবহার করে পৃথক পৃথক বাক্য রচনা করো। দেখো প্রথমে আছে ভোরে। ভোরে কথা অর্থ হচ্ছে পূরণ করে। অতিথিকে খেতে দিয়ে মা বলল পেট ভরে খাও বাছা। এবার আছে ভয় ওকার রয়কের ভোরে, অর্থাৎ সূর্য ওঠার আগের সময়। মেঘলা ছিল বলে আজ ভোরে সূর্য দেখা যায়নি।
এরপরে প্রশ্ন দেখো ঘরে, অর্থাৎ নিজের বাসস্থানে। ছেলেটি ঘরে না ফেরায় মা পড়েছেন চিন্তায়। এবার আছে ঘয়কা রয়কে ঘোরে, অর্থাৎ ঘোরাফেরা করে। ফেরিওয়ালা চুড়ি নিয়ে বাড়ি বাড়ি ঘোরে। এবার আছে ছুঁয়ে মানে স্পর্শ করে। মায়ের পা ছুঁয়ে ছেলেটি প্রণাম করলো। এবার আছে চুঁয়ে, অল্প ক্ষরণ হয়ে। কলসি ফুটো থাকায় জল সারাক্ষণ চুঁয়ে পড়ছে। এবার আছে আনলো, অর্থাৎ নিয়ে এলো। সে তৎক্ষণাৎ ডাক্তার ডেকে আনলো। এবার আছে অদন্তন্য ল অনল, অর্থাৎ আগুন। চিতায় শোয়ানোর পর মৃতদেহকে অনল গ্রাস করে নিল। এবার আছে মধুর মানে মিষ্টি বা সুস্বাদু। শিশুর হাসি সবচেয়ে মধুর। এবার আছে মেদুর মানে হচ্ছে স্নিগ্ধ। শ্রাবণের মেঘ মেদুর আকাশে চেয়েছিলাম অনেকক্ষণ। 5 নম্বর প্রশ্ন আছে দেখো, পাশের শব্দজুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিচের ছকটি পূরণ করো। তো পিপিলিকা থেকে হবে পিঁপড়ে, ধুলো থেকে হবে ধুলা, মৃত্তিকা থেকে হবে মাটি এবং যাহারা থেকে হবে যারা। 6 নম্বর প্রশ্ন আছে দেখো, কবিতা থেকে সর্বনামগুলি খুঁজে বের করো, আলাদা আলাদা বাক্যে ব্যবহার করো। তো প্রথমে হবে তার, মানুষটিকে আমি চিনি কিন্তু তার নাম জানি না। ওই, অনেক দূরের ওই পাহাড়ের পিছনে সূর্য ওঠে প্রতিদিন। এরপর আছে ওকে, কেন সাত সকালে ওকে তোমরা বিরক্ত করছো? কে, রবীন্দ্রনাথের বাবা কে ছিলেন? এরপর আছে ওর, তুমি ওর গায়ে হাত দিলে ও তো ভয় পাবেই। এরপর আছে যারাই, পাহাড়ে যারাই বেড়াতে গেছে তারাই মুগ্ধ হয়েছে। এরপর সেই, তারপর সেই দিন থেকে তারা আর দেখা পায়নি, তার আর দেখা পায়নি। এরপর আছে এই, আমরা সকলে এই স্কুলে পড়ি। এরপর আছে সবাইকে, আমার জন্মদিনে তোমাদের সবাইকে নেমন্তন্ন জানাই। 7 নম্বর আছে দেখো, নিচের স্তম্ভ দুটি মেলাও। বি থেকে মিলবে স্মরণ দিয়ে হয়ে যাবে বিস্মরণ, প্রতি থেকে দিন হয়ে যাবে অর্থাৎ হয়ে যাবে প্রতিদিন, অ থেকে হয়ে যাবে চেনা দিয়ে হয়ে যাবে অচেনা, কু থেকে কথা হয়ে যাবে দিয়ে হয়ে যাবে কুকথা এবং সু থেকে মধুর হয়ে যাবে, উত্তর হয়ে যাবে সুমধুর। 8 নম্বর প্রশ্নে দেখো, কবিতা থেকে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়াগুলি খুঁজে নিচের খোপে যথাযথ স্থানে বসাও। তো প্রথমে আমরা দেখে নেব সমাপিকা ক্রিয়াগুলি। তো সমাপিকা ক্রিয়াগুলি হবে ঘুরুক, দেখুক, থাকুক, চেনা লাগে, স্তব্ধ, আনলো, চলে, চাইনে, রাখুক, মাখুক, ভয় করে, জানে, ডাকুক, আছি, ফিরেছে। আর অসমাপিকা ক্রিয়া হবে চলা, চালাই, চলাই, কথা, কথা বলা, ছুঁয়ে, নিতে, ভরে, সরিয়ে দিতে।
9 নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। তো 9 দাগের 1-এর প্রশ্ন বলেছে, পিঁপড়ের ভাষাহীন চলাচলের মধ্যে বিনিময়ের ভঙ্গিটি কেমন? উত্তর হবে, কবি চাইছেন পিঁপড়ে তার সামনে ঘুরুক, পিঁপড়ে ঘুরে তাকে দেখুক, সে এখানে থাকুক। কবিও তার মনের কথা নীরবে পিঁপড়েকে জানাচ্ছেন। পিঁপড়েও তার নীরব ভাষায় বুঝে নিল যে কবি তার প্রতি অসন্তুষ্ট হচ্ছেন না। সে কবিকে ভালো করে দেখল, সে বুঝল কবি তাকে দেখছেন। কবি তাকে নীরব ভাষায় সেখানে থাকতে বললেন। এভাবে চলল তাদের বিনিময়ের ভঙ্গি। 9 থেকে 2-এর প্রশ্ন, মাটির বুকে যারাই আছি ওই দুদিনের ঘরে, এই দুদিনের ঘরে বলতে কি বোঝো? কে সবাইকে কিভাবে এই দুদিনের ঘরে আদরে ঘিরে রাখে? উত্তর হবে, একটু গভীর দৃষ্টি দিয়ে দেখলে বোঝা যাবে এই পৃথিবীতে আমরা যারা এখন আছি, আমাদের আগেও আমাদের মতো সকলেই একদিন ছিল, অনেক অনেক দূরের অতীতকালেও ছিল। আবার আমাদের চলে যেতে হবে একদিন না একদিন, আর আমরা কোনো দিনই ফিরব না। যুগ যুগ সময় চলে যাবে, আমাদের আর এখানে ফেরা হবে না। এই পৃথিবীতে যে অনন্ত সময় বয়ে চলেছে তার হিসেব করে দেখলে বোঝা যাবে যে আমরা দুদিনের জন্য এখানে বসবাস করতে এসেছি। আমাদের দেহ নামক ঘরখানিতে যে প্রাণ আছে, সেই প্রাণ মহাকালের বিচারে মাত্র দুদিনের জন্য আছে। আমাদের এই মানব শরীর নামক ঘরখানিকে আদরে ঘিরে রেখেছে পৃথিবী। এরপর 9 থেকে 3-এর প্রশ্ন, এই কবিতায় কবির কীরূপ মনোভাব প্রকাশ পেয়েছে তা বুঝিয়ে দাও। উত্তর হবে, কবি দেখেছেন, অনুভব করেছেন এই পৃথিবীতে মানুষ এবং অন্যান্য প্রতিটি প্রাণী অর্থাৎ কীটাণুকীট পর্যন্ত সকলেই সুখ ভোগ করতে চায়। পৃথিবী প্রত্যেকেই ভালোবাসে বলে প্রত্যেকে আদর করে ধরে রেখেছে। পৃথিবীর আছে অনন্ত সুখ, অনন্ত ভালোবাসা। তাই কবির হৃদয় গভীর মমতায় আকুল হয়ে ভাবছে, যার যতদিন দেহ নামক ঘরখানি আছে সেই ঘরে থেকে সে প্রাণ ভরে পৃথিবীর সুখভোগ করুক, অন্যের অনিষ্ট না করে যার যত খুশি প্রাণপণ চাইবে সে ততখানি আনন্দ উপভোগ করুক। 9 থেকে 4-এর প্রশ্ন আছে দেখো, বিভিন্ন রকমের পিঁপড়ে এবং তাদের বাসস্থান, খাদ্যাভ্যাস এবং জীবন প্রণালী সম্বন্ধে তোমার পর্যবেক্ষণগুলি একটি খাতায় লেখো, প্রয়োজনে ছবিও আঁকতে পারো। তো উত্তর হবে দেখো, পিঁপড়ের রকম। পিঁপড়ে দেখা যায় অনেক রকমের, কালো পিঁপড়ে, লাল পিঁপড়ে, সাদা পিঁপড়ে, খুদে পিঁপড়ে, বড় পিঁপড়ে, রাক্ষসে পিঁপড়ে, কাঠ পিঁপড়ে, জ্বালা ধরানো পিঁপড়ে ইত্যাদি। পিঁপড়ের বাসস্থান, বেশিরভাগ পিঁপড়ে বাস করে মাটির ভেতরে, তবে এক ধরনের লাল পিঁপড়ে থাকে গাছে, তারা কামড়ালে ক্ষতস্থানে ফুলে যায় এবং ভীষণ জ্বালা করে। আর এক ধরনের হালকা লাল পিঁপড়ে আছে, লাল পিঁপড়েও গাছের পাতায় পাতায় জোড়া লাগিয়ে তার ভিতর কোটরের মতো করে বাস করে, সেখানে তারা ডিম পাড়ে। পিঁপড়ের খাদ্যাভ্যাস। পিঁপড়ে সব কিছুই খায়, তবে তারা যে কোনো মৃতদেহ ভীষণ ভালোবাসে। এরপর আছে পিঁপড়ের জীবন প্রণালী। পিঁপড়েরা ভীষণ পরিশ্রমী, তারা নিজের ওজনে দুগুণ জিনিস বহন করতে পারে। তাদের মধ্যে একতা ভীষণ, তারা দলবদ্ধভাবে কাজ করে। খাদ্য সংগ্রহ বহন করে নিয়ে যাওয়ায় দলের একটি পিঁপড়ে মুখে তুলে খাদ্যকণা খানিকটা নিয়ে গিয়ে অন্য পিঁপড়ের মুখে ধরিয়ে দেয়। সে আবার বয়ে নিয়ে গিয়ে তাদের গর্তে নির্দিষ্ট বাসায় তা সঞ্চিত করে রাখে। পিঁপড়েরা সবচেয়ে সঞ্চয়ী প্রাণী। তারা শীতকালের জন্য মাটির নিচে তাদের বাসায় খাদ্য সঞ্চয় করে লুকিয়ে রাখে। সারা শীতকাল তারা মাটির নিচে থাকে এবং সারা বছরে সঞ্চিত খাদ্য ভক্ষণ করে। 9 দাগের 5-এর প্রশ্ন, একটি লাল পিঁপড়ে ও একটি কালো পিঁপড়ের মধ্যে একটা কাল্পনিক কথোপকথন রচনা করো। দেখো উত্তর হবে এরূপ। লাল পিঁপড়ে, কেমন আছো তুমি কালো পিঁপড়ে ভাই? তখন কালো পিঁপড়ে বলছে, ভালো আছি দাদা। লাল পিঁপড়ে, আজ একটা লোক আমার গায়ে হাত দিতেই তাকে আমি কামড়ে পালিয়ে এসেছি। তখন লাল পিঁপড়ে বলছে, বেশ করেছো, আমিও তো কেউ আমার সঙ্গে দুষ্টুমি করলে তাকে কামড়ে দিই। অনেকেই আছে যারা আমাদের থেকে অনেক বলবান মনে করে, তারা ভাবে ছোট বলে আমরা কিছুই করতে পারবো না। তখন কালো পিঁপড়ে বলছে, ঠিক বলেছ, কিন্তু আমাদের শরীরে প্রচুর শক্তি আছে, আমরা আমাদের ওজনে দুগুণ মাল সহজেই বয়ে নিয়ে যেতে পারি, কিন্তু একটা হাতি তার ওজনে দুগুণ মাল সহজে বয়ে নিয়ে যেতে পারে না, কিন্তু বইতে পারবে না। ঠিক আছে। তখন লাল পিঁপড়ে বলছে, তবে হাতির ধারে কাছে যেও না ভাই, তার পায়ের তলায় পড়লে নিমেষে প্রাণ চলে যাবে। তখন কালো পিঁপড়ে বলছে, হাতি মরে পড়ে থাকলে তা আমরা দল বেঁধে বহুদিন ধরে প্রাণ ভরে খাবো, এখন তুমি কোথায় যাও? তখন লাল পিঁপড়ে বলছে, শীতকালে ঘর থেকে বেরোতে পারবো না, তাই খাবারের সন্ধানে এখন চলেছি। শুনেছি একটা আরশোলা মরেছে, তুমিও তাড়াতাড়ি যাও। তো এই ছিল আমাদের পিঁপড়ে কবিতার হাতে কলমে প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।